কি সুন্দর, ওই যে জেমস ভাই ওখানে যাচ্ছে, গাড়ি আসছে, অপোজিটের গাড়ি আসছে, সবাইকে কি সুন্দর দেখা যাচ্ছে। আর এইদিকে এখন এই পুরা ইয়া কি বলে, কিছুদিন পর আসলে আমার কেন জানি মনে হয় পুরো দার্জিলিং এর মতো। দার্জিলিং এ যেরকম বিভিন্ন কালারফুল ঘর বাড়ি এই সেই হাবি জাবি ওইগুলো দেখা যায়, এইগুলো সেম এই অবস্থায় হয়ে যাবে। সবাই এখন পাহাড় কিনবে, পাহাড়ের চূড়াগুলা এই ইয়া করে ফেলবে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, মানে একটা ইয়া মেনটেন করে সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা কতদিন পর্যন্ত মনে করতি যত। হ্যাঁ, সেটাই বলবো। ওইটা এখন আমি ক্যামেরা রেকর্ড অন করা তো তাই আমি আর কি বলতে পারি নাই। বিপ বিপ অ্যাড করা লাগবে আর কি, নাহলে বা যা হয় হোক চলে যেতাম টঙ্কাবতী দিয়ে ওই দিক দিয়ে বেরোইতাম। আর আসলে জহির ভাই সবার কথা চিন্তা করতেছে। অফিস তো সবার, হ্যাঁ সবারই আসলে অফিস আছে তো। আহারে, তোর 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 তো কত জায়গায় কত কিছু কথা থাকে হালার পালা। আর মনে করে মেঘলা মেঘলা থাকবে, হালকা গ্রামের ভিতরে সুন্দর রাস্তা, এই টাইপের জায়গা বর্ষায় চালাইতে মজা, সবকিছু সবুজ হয়ে থাকে। আর কি উল্টো হয়ে যাবে। হ্যাঁ, তা ওই এইরকম মোড়ে তুই স্পিডে মারবি কিভাবে? মোড়ে তো এমনি স্লো থাকবি না।
ও আরে যা, যেদিক যাইতে মন চায় যা, বাইকে তেল আছে তো, টেনশন কি? আমি মরি ও। হ্যাঁ, ওই যে ইয়ার দিন, যেদিন বিল্ডিং ভাঙতেছিল, এই বেটা।